বাবারা পাশ থেকে কোন রকম ভাবে সাহায্য করেছে এর বেশি কিছু নয় তাই আগামী দিনে আমাদের হাত পরীক্ষা কমিটির হাত আশীর্বাদ তাদের মাথার উপর থাকবে এবং তারা যতটা পথ এগিয়ে যেতে চাইবে সেখানে যদি কোন রকম প্রতিকূল পরিস্থিতির সৃষ্টি হয় তার জন্য আমরা আছি এবং আগামী দিনে আমরা আমাদের আবাস থেকে নিয়ে আমাদের ছেলে পেলেদের যাতে সর্বাঙ্গীন উন্নতি হয় তার চেষ্টা করে যাব যেহেতু পুলিশের সভা হলে পুলিশের সমাজে শুনে লোকজন এসছে কথা বলতে হয় তাই আজকে কিছু কথা বলছি আপনারা দেখেছেন আমাদের একটা ইউনিট তৈরি হয়েছে কর্মবন্ধু সেই কর্মবন্ধু সংগঠন আমাদের সঙ্গে বিগত আট নামাজ হয়তো জুড়ে আট নামাজ হলে কর্মবন্ধুরা এসে হাজির হয়েছে কর্মবন্ধুদের নাম বিজিতা মনে হয় না কত বছরও শুনেছিল তেইশ বাইশ সালেও শুনেছে বলে আমার মনে ছিল মনে হয় না তেইশ সালে শোনার পর থেকেই বিজিত দা প্রতিদিনই আমার মাথায় খারাপ করে দিত চব্বিশ সাল দিকে স্যার স্যার মাইনে হয় কিছু করা উচিত প্রত্যেক দিনই আমার কাছে এবং আমি এখন অনেকটা সময় যেমন অফিসে বসে বিজির দার পাশের চেয়ারে অনেকটা ওখানে থাকি পারি সব থেকে অরজনেলি ড্রেজের আমি আমার যে চাইনিস খবর সেটা কমিশনার এখন আমি বিজিত মতো वो इंटर कमेटी कौन सी है मानव सिक्योरिटी का तो यह वो इंटर वो ऑफिस तो से दूसरा ऑफिस ही बोसी और कतार ऑफिस है आवाज़ है और इसमें मारुती से ऑफिस और इसमें ना तो नीचे ऑफिस है जैसे खोद बोसी में जैसे दिख जाए तो जल्दी जल्दी जाए सही तो जब आगे डायवर्टेड कंप्लेंट करती है तो फिर कहीं �

তারা যে একটা স্রোতের সঙ্গে ছিল সেই জায়গা থেকে আমাদের সাথে এসে একটা লাইনে পড়েছে এবার আস্তে আস্তে দেখা যায় কত কি করা যায় আরো ভালো খবর মাননীয় মুখ্যমন্ত্রী কোনো সাত পর্যন্ত নিচু তলার কর্মচারীদের কথা কতটা তার কানে যেত এটা সন্দেহ আমি যদি চেষ্টা করতাম কিন্তু অত জোর চেষ্টা হয়নি প্রথম পাঁচ বছর আমরা তার ঠিক শাসন ব্যবস্থা আমাদের গভর্নমেন্টকে খেয়ে ফেলেছিল যার যার ফলশ্রুতি

তাকে সার্ভিস দায়ী বলে দেয় সাসপেন্ড করে দেবো তাকে দেশে পাঠিয়ে দেবো এই কথা আজকে তারা স্বপ্ন ভাবতে পারে যদি কেউ ভেবেছে তাকে তার মত মুখের মত জবাব দিয়ে সেই সাসপেন্সের উল্টে আর ব্যাকপুরে পড়িয়ে দিয়েছে সুতরাং আজকে আমরা যে বাতাবরণের মধ্যে আছি সেই বাতাবরণটা কালকে মুখ্যমন্ত্রী বলেছেন নিম্ন স্তরের কর্মচারীরা কতটা সার্ভিস দেয় সেই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এবং এই কথাটা আজকে আমার খুব আনন্দ লাগছে যে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাদের জিপ্র স্তরের কর্মচারী দমকল থেকে নিয়ে সমস্ত ইউনিফর্মের লোকরা যে কাজটা করে তার স্বীকৃতি স্বরূপ কালকে আরো পাঁচ দিনের ছুটি বাড়িয়ে দিয়েছে ছুটি বাড়ানোটা বড় কথা নয় মাননীয় যে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো আমাদের নিচুতলার কর্মী পর্যন্ত পৌঁছে দিতে হবে যে আজকে আমাদের ওয়েলফেয়ার কমিটির জয় হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সম্বন্ধে পুরোটা জানেন

এই সিস্টেম আমরা এসেছি প্রমোশন যে অবস্থায় ওই ফ্যান আসার পর প্রমোশন যে জায়গায় পৌঁছেছে বিদিতা বলছে এরপরে যদি এএসআই প্রমোশন হয় তাহলে থানায় সেন্টি করার লোকটা করা নতুন লোকরা জয়েন করুন তারপরে প্রমোশন হোক এই অবস্থা এমন জায়গায় প্রমোশনটা পৌঁছেছে এখন আমরা যে দাবি রেখেছি যে আমাদের ব্যাংকের লোকেদের জিএসপি দের অ্যাডিশনাল এসপি এবং এসপি পদ বাড়াতে হবে সেটা নিয়ে এখন চলছে

এবং যারা আমাদের সামনে নেই অরণ্য করেছে তারা তাদের ছেলেরা তাদের পরিবারকে এক ছাতার তলায় নিয়ে এসে আমাদেরকে একসাথে আগে হবে এবং আমাদের সংগঠনকে আরো শক্তিশালী করতে হবে যত দিন আমরা এই সংগঠনকে শক্তিশালী করবো যত করব যত আমাদের হাত শক্ত হবে আমাদের সংগঠন যত শক্ত হবে তত আগামী দিনে আমাদের আশা আকাঙ্ক্ষা যেগুলো আছে সেগুলো পেতে সহায়ক হবে সুতরাং আপনারা কোন রকম ভেদাভেদ না রেখে